ওগো খালাম্মা,
তো জনপ্রিয় এই যে বউ ব্যবসায়ী আশিক ভাইকে নিয়ে কিছু কথা বলতে হইতেছে। না আশিক ভাই না, সরি সরি আশিক খান, তাকে নিয়ে কিছু কথা বলবো। তো সে একদিন হয়েছে একটা পোস্ট করেছে, ফ্যামিলি স্টোর সিলেট বিছানাকান্দি, বিছানাকান্দি। তো পোস্টার মধ্যে দেখতেছি আমরা, মানে খেয়াল করুন, লক্ষ্য করুন যে তার মার পেজটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, তার দাদির পেজটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, তার এই যে মানে ফুফু আম্মার ফুফু আম্মার পেজটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, ফুফু আম্মার চেরির মুখটাও কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ উনি খুব সুন্দর আছেন, তার মুখটাও দেখা যাচ্ছে। মানে ওনারা সবাই পর্দা করেন না, বেপর্দা মানুষ, তারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে এসেছে আর কি। তো দেখেন এই যে আশিক ভাইয়ের নিচে মানে তলে মানে চিপার মধ্যে বসে আছে এই তার বউ,
আপনার ফুরি এত সুন্দর, এত সুন্দর যে।
তার বউয়ের মুখের মধ্যে সাইলেন্সার মেরে দিছে নাকি রে? সাইলেন্সার না, স্টিকার মনে হয়, হ হ স্টিকার, স্টিকার মেরে দিছে। তো আশিক ভাই কি মানে তাদেরকে বেপর্দা রেখে মানে বউডারে পর্দাত রাখতেছে এরকম কিছু বুঝাইতে চাইছে আশিক ভাই। তো আশিক ভাই মনে হয় সেন্স হারায় ফেলেছে যে তার মারে সোশ্যাল মিডিয়াতে দেখাইতে পারতাছে, তার ফুটফুটে একটা বোন আছে দেখা যায় সুন্দর সুন্দর, তারও দেখাইতে পারতাছে, তার বাবা বাবারে বাবা ইটলু এবারে কারে দিচ্ছে এই বেড়ারও দেখাইতে পারতাছে, কিন্তু তার ফুলটুসি বর্ডারে দেখাইতে পারতাছে না। দেখছেন কি পরিমাণ মানে পর্দা করলে যা হয় আর কি। হাতটাও কত সুন্দর, হাতটাও বার হয়ে রয়েছে, উনাও কত সুন্দরভাবে দিয়েছে, কিন্তু মুখটার মধ্যে সাইলেন্সার না না স্টিকার মেরে দিছে। তো আসলে তার একটু মানে বুদ্ধি কমেই, মাথার মধ্যে ঘিলু আসলে তার নাই বললেই চলে। তো দেখেন মাকে বেপর্দায় রেখে বউকে পর্দা করাইতেছে, কেমনে পর্দাটা করাইতেছে আল্লাহ বুঝেন। তো তার ভক্তরা তো অসম্ভব ভক্তরা আছে, জনপ্রিয় সে, তার তো ভক্ত থাকবেই। তো দেখেন ভক্তগুলা কি কমেন্ট করেছে, তো চলে দেখে আসি ভক্তগুলা কিরকম কমেন্ট করেছে। মানিক মিয়া অফিসিয়াল টু কমেন্টটা করেছে, অসাধারণ টেকনিশিয়ান আশিক ভাই, বাহ সে তো অসাধারণ, ফ্যামিলির সবাইকে বেপর্দায় রাখবে, এতে কোনো গুনাহ হবে না, কিন্তু বউয়ের ফেস দেখালে এটা চমক ওনার ওনার চরম গুনাহ হবে, যার কারণে উনি স্টিকার মেরে রাখছে। মানে বউয়ের মুখটা শো করলে গুনাহ হবে, তাই স্টিকার মেরে রাখছে, বাহ খুব সুন্দর। তো বড় পরে একটা কমেন্ট করেছে, রাফিন, তো রাফিন ভাই একটা কমেন্ট করেছে, কি সুন্দর প্রতিভা, মাকে দেখাই বউকে না।
সিলেটের কোনো ফুরির সাথে তুলনা করা যায় না।
বাহ, কি সুন্দর মানে কমেন্টগুলো করেছে। ও বাদে আর একটা মেসেজ করেছে, অনেক সুন্দর বউ ব্যবসায়ী। বাহ, সাংঘাতিক, মানে বক্তগুলা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো তোমরা, আসলে তোমরা কাডি ভক্ত। তো এরকম তো আরেকজন ভাই কমেন্ট করেছে, বিল বিল্লা ভাই, এরকম প্রতি প্রতিবান প্রাণী দুনিয়ায় এবং ঘরে গুলা গুলা। দেখেন গাইজ কমেন্টগুলো যে করেছে, তো আসলে তার মাথায় একটু সমস্যা আছে ইদানিং। মানে আমি কি বলবো যে মানে ছোট মানে গরিব তো, গরিবের ঘরের সন্তান যদি হঠাৎ করেই মানে টাকার মুখ দেখা বেলা মানে সে কি করবে না করবে, মানে তার মাথায় কাজ করে না যে তার এখন বেঠিক করতেছে না ঠিক করতেছে, সে কিরকম আছেন, এই জিনিসটাই তার মাথার থাকে না যখন তার বেশি টাকা লাখ লাখ টাকা পড়তেছে। তো আশিক ভাই, তো একটু চিন্তা করে দেখো যে আল্লাহ তোমার এতটুকু উপরে নিচে, ইয়ে আল্লাহ কিন্তু নিচে নামাইতেও পারে। তো এগুলো বাদ দিয়া একটু মানে আগে যা করতা তা করে কিন্তু তোমার চলছে, অনেক ভালো আসলা তুমি। হ্যাঁ, টাকার মুখ দেখা তুমি আর এগুলা করো না, ঠিক আছে?